ফার্স্ট জানুয়ারিতে ঈদের পরের দিন ছবি তোলা যায় হে, চোখে ছাটা মারা লাগে, ছবি সব তুলে চলেছে। এই গাছগুলো এইটা করেছিল বাইরে নতুন হয় না, এই গাছগুলো লতা, একটা লতা গুলো গাছে তুললি বলে হয়ে যাবে। নতুন হয়।
মনে পড়ে রবি রায় বলি তাই তোমাকে। আজকে তাহলে খোলা আছে না?
এগুলো কাটিয়ে সব পা দিয়ে। হ্যাঁ, এই ঢুকাবো বছরে একবার করে, ঢুকতে পারি না কিছু।
এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে পবিত্র মহরম উপলক্ষে ধর্মীয় ইমাম বাড়ি ইংরেজি আট সাত জুলাই তারিখ হইতে আগামী ষোলোই জুলাই তারিখ পর্যন্ত সমস্ত খোলা থাকিবে। ও বাবা, আর আজকে হচ্ছে সতেরো তারিখ, এরকমটাই হয়। তো যারা ভিডিওটা দেখছো এবার থেকে এই জায়গাটার ফটোটাকে বেশি বেশি পোস্ট করবে আর ভাইরাল করবে যে আজকে থেকে এই তারিখ খোলা থাকে। খামাখা এসে এসে ঘুরে যায় প্রতি বছর।
হ্যাঁ, ঢুকবি?